প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বিধান IT home YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। শুধু প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক যারা আমরা রয়েছি তাদের জন্য TWTMS অর্থাৎ শিক্ষক কল্যাণ ট্রাস্ট এর বার্ষিক চাঁদা কীভাবে আপনারা প্রদান করবেন সেই নিয়ে আমার ভিডিও। TWTMS হচ্ছে Teachers Welfare Trust Management System. প্রিয় বন্ধুরা, কীভাবে আপনারা বাৎসরিক চাঁদা প্রদান করবেন এবং আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটি আমি আপনাদের দেখাবো। এটা 2023 সাল থেকে কিন্তু এই চাঁদাটা আমাদের দিতে হবে, পাশাপাশি এটা রেজিস্ট্রেশন করতে হবে। প্রতি বছর 200 টাকা করে দিতে হবে। এই TWTMS এর উপর কিন্তু হয়তো 6-7 মাস বা বছর এরকম হবে, 6-7 মাস আগে কিন্তু আমাদেরকে ট্রেনিং প্রদান করা হয়েছে কিভাবে আপনারা চাঁদা দিবেন। তারপরেও আমি আপনাদের ভিডিও দিচ্ছি, আপনারা দেখে দেখে আপনারা চাঁদা প্রদান করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা মোবাইল, ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে আপনারা অতি সহজে এই চাঁদা প্রদান করতে পারবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ডেস্কটপ দিয়ে করছি। সবাই ভিডিওটি দেখবেন। চলে যাচ্ছি ডেস্কটপে। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম ডেস্কটপ স্ক্রিনে এবং গুগলের মধ্যে আমরা লিখলাম TWTMS। প্রিয় বন্ধুরা, TWTMS এ ক্লিক করার পর এই দেখেন প্রথম যে একটি ওয়েবসাইট রয়েছে welcome to TWTMS, সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। প্রিয় বন্ধুরা, ওয়েবসাইটে ক্লিক করার পর আপনারা দেখেন এভাবে একটা এন্টার পেজে নিয়ে আসবে। একটু লক্ষ্য করেন, এইটা হচ্ছে স্কুল, যে প্রাইমারি স্কুল কয়টা রয়েছে, 65,569টি স্কুল রয়েছে এবং টিচার রয়েছে 3,80,534।
আর মেম্বার আছে, এটা দরকার নেই। অ্যাপ্লিকেশন 8874টি অ্যাপ্লিকেশন পড়েছে। আচ্ছা, যাই হোক, এখানে লেখছে দেখেন, welcome to the government primary school teachers welfare trust management system. অর্থাৎ TWTMS এর ফুল মিনিংটা হচ্ছে দেখেন, teachers welfare trust management system. এখন এভাবে আমরা একটা ইন্টারপেজ পাবো। এখন আমরা কি করব? লগ ইন করব। আমরা দেখেন উপরে ডান দিকে দেখেন লগ ইন রয়েছে, ডান দিক কোনার মধ্যে লগ ইন দেখা যাচ্ছে। এই দেখেন, এই লগ ইনের মধ্যে ক্লিক করব। লগ ইনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখেন কি দিতে বলছে, ইউজার নেম। এখন ইউজার নেমটা কি? ইউজার নেমটা হচ্ছে আপনার ipemis এর যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। আর নিচে দেখেন পাসওয়ার্ড রয়েছে, এই যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কি দিবেন? ipemis এর যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। আমি পাসওয়ার্ড এবং ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। আমারটা অটো ছিল, আমি চলে আসছি। এখন আমরা কোথায় ক্লিক করবেন? মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। এটা কিন্তু বারবার বলছি, ipemis এর যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড সেটা দিবেন, সেটা দিয়ে লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে আমার নাম সহ শো করবে, আমার জিমেল দেওয়া আছে, জিমেল রয়েছে। দেখেন আমার নাম রয়েছে, সহকারী শিক্ষক, আমি কোন বিদ্যালয়ে রয়েছি সেটা চলে আসছে, উপজেলা এবং জেলা এটাও চলে আসছে। এখন দেখেন আমার জিমেল নাম্বারটা রয়েছে এখানে। এখন আমি কি করব, আমার কাজটা কি এখানে? এরপরে দেখেন আপনার নিবন্ধন এখনো সম্পন্ন হয়নি, অনুগ্রহ করে নিবন্ধন ফি প্রদান করে প্রক্রিয়া সম্পন্ন করুন। প্রথমত আমাদের নিবন্ধন করতে হবে। এখন দেখেন নিবন্ধন ফি প্রদান করুন রয়েছে, আর একটা রয়েছে অনুদানের আবেদন, এটা কিন্তু হাইড করা রয়েছে। এর কারণটা হচ্ছে আমি যখন নিবন্ধন করব এবং আমি চাঁদা দিয়ে দিব তখন কিন্তু এটা যেরকম কালার রয়েছে সেরকম কালার চলে আসবে। অনুদান হচ্ছে আপনার চিকিৎসার জন্য এবং শিক্ষাবৃত্তির জন্য আপনি এখানে আবেদন করতে পারবেন, চাঁদা দেওয়ার পর করতে পারবেন, এর আগে আপনি পারবেন না। এখন আমি নিবন্ধন ফি প্রদান করুন অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন নিবন্ধন ফির পরিমাণ টাকা, কত টাকা দেখাচ্ছে, 200 টাকা। এখন আমরা কোথায় ক্লিক করব, এটা কিন্তু আপনার এই কাজ করার আগে আপনার বিকাশ বা নগদে কিন্তু আপনি টাকা রাখতে হবে, বা যার বিকাশে টাকা আছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। এখন 200 টাকা অটো চলে আসবে, দিতে হবে না। এখন আমি দেখেন ফিরে যান আছে আর আছে জমা দিন, আমি জমা দিনে ক্লিক করব। জমা দিনে ক্লিক করার পর দেখেন আমার পেইড বাই আমার নাম, bank reference, invoice, contact name, contact number, sorry contact number, payment to, এবং কীভাবে আপনার পেমেন্ট করবেন। এখানে 9 মিনিটের ভিতরে দেখেন এখানে টাইম চলতেছে, 9 মিনিটের ভিতরে আপনি এগুলা কনফার্ম করতে হবে। Sonali bank, card, mobile banking, internet banking, account, wallet. আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে যাচ্ছি। তখন মোবাইল ব্যাংকিং রয়েছে, সেই মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল ব্যাংকিংয়ের যত বাংলাদেশে যতগুলা রয়েছে সবগুলা দেখাবে, নগদ, রকেট, উপায়, পকেট, বিকাশ, এগুলো আপনারা দেখে নেবেন। যেহেতু নগদ এবং বিকাশটাই বেশি প্রচলিত, আমি বিকাশে পেমেন্ট করতে চাচ্ছি। তখন বিকাশের মধ্যে ক্লিক করবেন, আপনারা বিকাশের মধ্যে ক্লিক করবেন। বিকাশের মধ্যে ক্লিক করার পর দেখেন মোট টি বিকাশ মেইন অ্যাকাউন্ট 200 টাকা, প্রসেসিং ফি 2 টাকা, টোটাল 202 টাকা, অর্থাৎ 200 টাকার সাথে প্রসেসিং ফি 2 টাকা এটা তারা কেটে নেবে। এখন কনফার্ম করতে হবে যে কনফার্ম ব্যাক, মনে হয় আপনি এখন দিবেন না, তখন ব্যাকে চলে যাবেন। এখন আমি কনফার্ম করে দেব, কনফার্মের মধ্যে ক্লিক করব। দেখেন ক্লিক করার পর বিকাশ নাম্বারটা এখানে দিতে হবে। আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করবেন। দেখেন নিচে কনফার্ম রয়েছে, সেই কনফার্মে ক্লিক করবেন। এখন নাম্বারে একটা কোড যাবে, বিকাশ নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। আমি কোড দিয়ে দিলাম, সেকেন্ডের মধ্যে দিতে হবে। দেখেন আর 4 সেকেন্ড রয়েছে, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখন চাচ্ছে পিন, অর্থাৎ আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা এখানে দিবেন।
আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার কনফার্মে ক্লিক করবেন। দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল, আমারটা সাকসেসফুল হয়ে গিয়েছে। দেখেন পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ আমি নিবন্ধন ফিটা অর্থাৎ রেজিস্ট্রেশন ফিটা আমি দিয়ে দিয়েছি। এখন দেখেন একটু লক্ষ্য করেন, বকেয়া বছরের সংখ্যা হচ্ছে 4। যারা 25 সালে দিয়েছেন তারা 3 মাসের দিয়েছেন, সরি 3 বছরে দিয়েছেন, এবং আমি যেহেতু 26 সালে দিচ্ছি, আপনারা 23 থেকে ধরবেন, 23, 24, 25, 26, অর্থাৎ আমার বকেয়া বছর 4 বছরের চাঁদা দিতে হবে। এখন দেখেন আমি যে নিবন্ধন করলাম, এটা রসিদ ডান দিকে দেখেন রসিদ রয়েছে, এই যে রসিদ, এই রসিদের মধ্যে ক্লিক করে আমি রসিদটা ডাউনলোড করে ফেলবো। প্রথমে আমি রসিদে ক্লিক করলাম, দেখেন আমার রসিদটা চলে আসছে। আমি 202 টাকা দিয়েছি নিবন্ধন ফি, সেই রসিদটা আমি ডাউনলোড করে ফেলবো। দেখেন কেন এখানে ডাউনলোডের যে অপশন তীর চিহ্ন রয়েছে, সেই তীর চিহ্নের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে একটা ফাইল নেম দিতে পারেন, যে কোনো একটা ফাইল নেম দিয়ে দেন। আমি একটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সেভ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার ফাইলটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি একটু ব্যাকে চলে আসব। এখন আমি 4 বছরের চাঁদা প্রদান করব। 25 সালে যদি আমি দিয়ে দিতাম তাহলে আমাকে 3 বছরের চাঁদা প্রদান করতে হতো। যেহেতু এখন আমার 26 সালে দিচ্ছি, 26 সালেরটাও আমাকে দিয়ে দিতে হবে। এখন আমি কি করব, বার্ষিক চাঁদা প্রদান করুনে ক্লিক করব। দেখেন প্রথমে চলে আসছে 2023 সাল বার্ষিক চাঁদার জমার ফর্ম 2023 সাল থেকে শুরু হয়েছে। 2023 সালেরটা প্রথম চলে আসছে। কত টাকা? 200 টাকা। প্রতি মাসে কিন্তু 200 টাকা দিতে হবে, সরি প্রতি বছরে 200 টাকা দিতে হবে। এখন 200 টাকা দেওয়ার পরে কিন্তু অটো চলে আসবে। ঠিক আগের মতোই আমরা যেভাবে নিবন্ধন করেছিলাম ঠিক আগের মতোই আমাদের করতে হবে। যেমন জমা দিন, জমা দিনে ক্লিক করব। জমা দিনে ক্লিক করার পর আপনি কিসে টাকাটা দিতে যাচ্ছেন, যেহেতু আমি মোবাইল ব্যাংকিংয়ে দিচ্ছি, আপনারা যার যেটা পছন্দ সেভাবে দিতে পারবেন। তো মোবাইল ব্যাংকিংয়ের মধ্যেই আসলে বর্তমান সহজ, ঘরে বসেই দিতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি কিসে দিতে চাচ্ছেন, যেহেতু আমি বিকাশে দিচ্ছি, বিকাশ সিলেক্ট করবো। যারা নগদে দিবেন নগদে সিলেক্ট করবেন, রকেট চাইলে রকেটে দিবেন, উপায়ে দিতে চাইলে উপায়ে দিতেন, আপনার যেটা পছন্দ হয় সেটা দিয়ে আপনারা দিতে পারবেন। আমি বিকাশের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর ঠিক আগের মতোই দেখেন 200 টাকা কেটে নিবে এবং প্রসেসিং ফি নিচ্ছে 2 টাকা, অর্থাৎ 202 টাকা কেটে নিবে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে। এখন আমি কনফার্মে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর ঠিক আগের মতোই বিকাশ অ্যাকাউন্ট দিতে হবে। অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর একটি 6 ডিজিটের কোড আসবে, ঠিক আগের মতোই সেই কোডটা দিতে হবে। দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা আবার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর বিকাশের যে আপনার পিন নাম্বার, সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। দিয়ে দিলাম। দেওয়ার পর কনফার্মে আবার ক্লিক করবেন। দেখেন এটা ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ আমার এই 2023 সালের চাঁদাটা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। দেখেন এখন আমার সাকসেস স্ট্যাটাস সাকসেস। আমার দেখেন প্রথমত হচ্ছে নিবন্ধন ফি কেটে নিয়েছিল 200 টাকা, অর্থাৎ সাথে আরও প্রসেসিং ফি 2 টাকা, এবং এখানে পরে 23 সালের চাঁদাটা নিয়ে নিয়েছে 200 টাকা এবং সাথে প্রসেসিং ফি 2 টাকা, তো 202, 202, 404 টাকা কিন্তু আমার ইতিমধ্যে কেটে নিয়ে গেছে। এখন আমার কি হলো দেখেন, বকেয়া বছরের সংখ্যা আগে দেখিয়েছিল 3 4, এখন দেখাচ্ছে 3। এখন আমি 24 সালেরটা দেবো, যেহেতু আমি 23 সালেরটা দিয়েছি, এখন দিব 24 সালের। আবার বার্ষিক চাঁদা প্রদান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অটো চলে আসবে। দেখেন 24 চলে আসছে, টাকা 200 অটো চলে আসছে। এখন ঠিক আগের মতোই জমা দিন, জমা দিনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন কোথায় ক্লিক করবেন? মোবাইল ব্যাংকিং। যেহেতু আমি মোবাইল ব্যাংকিং দিচ্ছি, মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর কি করবেন আপনারা, যে বিকাশ, সেই বিকাশের মধ্যে আমি ক্লিক করব। দেখেন 200 টাকা প্রসেসিং ফি, ঠিক আগের মতো 200 টাকা। এখন আপনারা কনফার্মে ক্লিক করবেন।
কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম, দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি 6 ডিজিটের কোড যাবে, চলে আসছে, তাড়াতাড়ি দিতে হবে। কনফার্মে ক্লিক করবেন। এখন দিবেন কি, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম। এখন কনফার্মে ক্লিক করবেন। ঠিক আগের মতোই দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে, পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। দেখেন বার্ষিক চাঁদা প্রদান সফলভাবে জমা হয়েছে। এখন আপনারা আমি আগের নিবন্ধন ফির যে রসিদটা দেখেন, ডান দিকে রসিদটা আমি ডাউনলোড করেছিলাম, আর এই চাঁদাগুলো কিন্তু আমি ডাউনলোড করিনি, আপনারা ডাউনলোড করে নেবেন সাথে সাথে। আমি 2023 সালেরটা নিচে ডাউনলোড করে পরেও ডাউনলোড করা যাবে। রসিদটা চলে আসছে। এখন আপনারা এই যে ডাউনলোডের যে তীর চিহ্নর মতো রয়েছে সেটার মধ্যে ক্লিক করবেন। করার সাথে সাথেই দেখেন এটা ফাইল নেম দিতে পারেন একটা, আমি ফাইল নেম দিচ্ছি না, আমি সেভ করে দিচ্ছি। দেখেন সেভ হয়ে গিয়েছে। এখন আপনারা ব্যাকে চলে যাবেন। বিশাল একটা এখন ডাউনলোড করব। দেখেন ঠিক একইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। ব্যাকে চলে আসলাম। এখন দেখেন একটু লক্ষ্য করেন, বকেয়া বছরের সংখ্যা আগে প্রথমে ছিল 4, এখন আমি 2 বছরে দিয়ে দিয়েছি, এখন দেখাচ্ছে 2। এখন আমি দেব 25। আবার বকেয়া চাঁদা, সরি বার্ষিক চাঁদা প্রদানে ক্লিক করব। অটো চলে আসে 2025। দেখেন চলে আসার পর জমা দিন, জমা দিন অপশনে ক্লিক করব। কিভাবে আপনি দিবেন? মোবাইল ব্যাংকিংয়ে ঠিক একই সিস্টেম। এখন বিকাশ সিলেক্ট করব, আবার 200 টাকা এবং পি 2 টাকা কাটবে। কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, দিয়ে দিলাম। এখন কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর 6 ডিজিটের একটা কোড চলে আসবে মোবাইলে, চলে আসছে।
তারপর কনফার্মে ক্লিক করবেন। এখন পাসওয়ার্ড দিবেন, দিয়ে দিলাম। এখন কনফার্মে ক্লিক করবেন। দেখেন বার্ষিক চাঁদা প্রদান জমা হয়েছে, আপনাকে ধন্যবাদ। এখন আমি রসিদ, দেখেন রসিদটা আমি সেভ করে নিব, পরে আপনারা সেভ করতে পারবেন। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি রসিদটা ডাউনলোড করছি। এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন, সেভ, এই ডান দিকে সেভ রয়েছে, সেভে ক্লিক করবেন। সেভ হয়ে গিয়েছে। আমি বেঁকে চলে আসলাম। এখন দেখেন বকেয়া বছরের সংখ্যা 1, আমার 26 সালের এখন দিতে হবে। দেখেন প্রথম 23, 24, 25, 3 বছরে দিয়ে দিলাম। এখন দিব কি 26 সালের। বার্ষিক চাঁদা প্রদানে ক্লিক করব। ক্লিক করে দেখেন বছরের সংখ্যা 2026 বছর, টাকা 200, সেই জমা দিন ক্লিক করবেন। আবার সেম মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর বিকাশে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিবেন, কনফার্মে ক্লিক করবেন, একটা ওটিপি যাবে, ওটিপিটা আবার দিয়ে দিবেন। এখন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, অর্থাৎ পিনটা দিয়ে দিবেন, বিকাশের যে পিন সেই পিনটা দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা, আমার 26 সালেরটাও দেওয়া হয়ে গিয়েছে, কেটে নিয়েছে। এখন রসিদটা আমি ডাউনলোড করে দিব।
আমি বেঁকে চলে আসলাম। দেখেন উপরে বকেয়া বছরের সংখ্যা 0, আমার আর বকেয়া বছরের সংখ্যা নেই, অর্থাৎ আমি 26 সাল পর্যন্ত আমি দিয়ে দিয়েছি। এর 25 সালে যারা দিয়েছেন তারা কিন্তু 3 বছরে দিয়েছেন, তারা এবার 26 সাল আবার নতুনভাবে দিতে হবে। এখন একটু লক্ষ্য করেন, বার্ষিক চাঁদা প্রদান করুন, এটা এই কালার রঙেরই ছিল। এখন দেখেন অনুদানের জন্য আবেদন করুন, এটা দেখেন এটা সবুজ কালার চলে আসছে। এখন আপনি অনুদানের জন্য আবেদন করতে পারবেন এবং অনুদানের জন্য আপনারা কীভাবে আবেদন করবেন সেটা নিয়ে আমি একটি ভিডিও দেবো, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি একটু দেখাচ্ছি, আমি ক্লিক করছি, দেখেন আপনারা দুইটা ভিত্তিতে অনুদানের জন্য আবেদন করতে পারবেন, চিকিৎসা সেবা এবং বৃত্তি। এই অনুদানের জন্য আপনারা কীভাবে আবেদন করবেন সে নিয়ে আমি পরবর্তী ভিডিও দেব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের উপকার আসে এমন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।